আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে যে অবস্থায় আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখছেন তাদেরকে সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি 4 স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে তুলে ধরবো। মাত্র 3.5% জমির উপরে আমরা এ বাড়িটি 4টি ইউনিট করে দিয়েছি। এ বাড়িটি আমরা কি করে 4টি ইউনিট করে দিলাম সেটি দেখতে হলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই বাড়িটির স্কোয়ার ফিট রয়েছে 1540 স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি গেট রাখা হয়েছে আর পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোর থেকে দুইটি করে ফ্রন্ট সাইডে বেলকনি রাখা হয়েছে। আমরা এ বাড়িটির দুইটি ভিউ নিয়েছি, একটি হচ্ছে উপর থেকে দেখতে বিল্ডিংটি কেমন লাগবে তার একটি ভিউ নিয়েছি, আর অপরটি হচ্ছে সামনে থেকে দেখতে বিল্ডিংটি কেমন হয়েছে তার জন্য একটি ভিউ নিয়েছি। লোবারগুলি খুবই চমৎকার করে সাজিয়ে দিয়েছি। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে দেখতে পাচ্ছেন সামনে একটি কার পার্কিং রাখা হয়েছে আর অপর সাইডে একটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে, আর পিছনে পর্যায়ক্রমে দুইটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। এই বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে 44 ফিট 6 ইঞ্চি বাই অপর পাশে রয়েছে 41 ফিট 9 ইঞ্চি। বাড়িটির ল্যান্ড এরিয়া কিছুটা বাঁকা রয়েছে। আপনার জমি যেমনই হোক আপনার বাড়িটি হবে আপনার মনের মতো, তারই পরিপ্রেক্ষিতে আমরা বাড়ির ডিজাইন করে দিয়ে থাকি। এই গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের এই স্টেয়ার দেওয়া যখন আপনার টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন চার কর্নারে 4টি ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট, একটি বেলকনি রয়েছে। বেডটি রয়েছে 11 ফিট বাই লম্বা লম্বি 14 ফিট, ডাইনিংটি রয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি, কিচেনটা রয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। কিচেনের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাক্স লাইন রাখা হয়েছে। আমরা প্রত্যেকটা টয়লেট এবং কিচেনের পিছনে ডাক্স লাইন দিয়ে রাখি, তার জন্য বিল্ডিংয়ের পাইপলাইন কোথাও যাতে না দেখা যায় তার জন্য এই ডাক্স লাইনটি দেওয়া হয়ে থাকে। এই বেডরুমের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাটাচড একটি বাথরুম রয়েছে 4 ফিট বাই 6 ফিট, আর একটি বেলকনি রয়েছে 7 ফিট বাই 3 ফিট 2 ইঞ্চি। এরকম করে 4টি সিঙ্গেল ইউনিট করা হয়েছে মাত্র 3.5% জমির উপরে।
আর অপরটি যদি দেখাই আমি, এটির ডাইনিং রয়েছে 7 ফিট বাই 11 ফিট 10, বেডটি রয়েছে 10 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 10, বেলকনিটি রয়েছে 6 ফিট 2 ইঞ্চি বাই 3 ফিট 7 ইঞ্চি, কিচেনটা রয়েছে 7 ফিট বাই 4 ফিট, বাথরুমটি রয়েছে 4 ফিট বাই 6 ফিট। এই পাশের দুইটি ইউনিট আর অপর পাশের দুইটি ইউনিট সেমভাবে ডিজাইন করা হয়েছে। আজকের এই বাড়িটি করা হয়েছিল এমডি আমিনুল ইসলাম ভাইয়ের জন্য। ওনার বাড়ি ধনুয়া, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করি সবসময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বিল্ডিং ডিজাইন করে দিতে। আজকেও ঠিক তেমনই একটি চারতলা বাড়ির ডিজাইন করে দিলাম এমডি আমিনুল ইসলাম ভাইয়ের জন্য। তাই আপনাদের যদি এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কোনোদিন না কোনোদিন আপনার বাড়ির ডিজাইনের সাথে বা আপনার জমির সাথে আমাদের দেওয়া ডিজাইনটি মিলে যাবে। তা থেকে ধারণা নিয়ে ইঞ্জিনিয়ারের পরামর্শ স্বরূপ আপনার বাড়ির ডিজাইন করে নিতে পারেন। আজকের এই বাড়িটি করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1600 থেকে 1700 টাকা। আর এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 700 থেকে 750 টাকা। আপনি যদি এরকম বাড়ি ডিজাইন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকে চারতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।